আমি এটা ক্লাস টু থ্রি থাকতে এই সেলাই শিখছি আমার মায়ের কাছে আমার মা এগুলো শেখাতো কারণ আমি খুবই দুষ্টু ছিলাম খেলাধুলা করে বেড়াতাম সেই জন্য মা এইগুলো ঘরে আটকে রাখতো আমাকে উল দিয়ে জামা বানানো একটা পুরনো মাধ্যম এটা বিশ্বের যে কোনো দেশে গেলেই এটা আপনারা দেখতে পারবেন তো এতক্ষণ যিনি এই কথাগুলো বলছিলেন উনি হলো মিনু লস্কর ওনার বাড়ি বালিয়াখান্দি উনি বিভিন্ন রকমের উল দিয়ে কাপড় বুনেন সোয়েটার তারপর শীতের বিভিন্ন রকমের পোশাক উনি তৈরি করে থাকেন ওনার চার প্রজন্মকে উনি শিখিয়েছেন এবং নানা রকমের উপহার উনি দিয়ে থাকেন উনি কিভাবে শিখেছেন কার কাছ থেকে শিখেছেন এবং কেনই বা শিখেছেন সেই কথাগুলো উনি নিজেই বলবেন আর এইগুলো আমার বান্ধবীরা ছোট ছোট যারা ওরা ওদেরকেও আমি শিখিয়েছি সেই আমালে তারপরে বড় হলে আমার বিয়ে হলো বিয়ের পরে তখন আমার বড় মেয়ে হলো বড় মেয়ের জন্য করছি আশপাশের লোকজন আমার কাছ থেকে শিখত অনেক কিছু মায়ের কাছ থেকে শিখছি কিন্তু এই কাঁটা দিয়ে নয় এই যে সাইকেলের স্পোক এই স্ক্রু ওইগুলো দিয়ে আমরা শিখছি আমরা মানে আমি তারপরে বড় হয়ে তখন তো আমার ছেলে মেয়ে হয়েছে বিয়ে হয়েছে আমার সাতান্ন সালে বিয়ে হয় বিয়ের পরে আমার মেয়ে হয় ষাট সালে তখন থেকে আমি ওর বাবার সোয়েটার তারপরে মেয়ের সোয়েটার তারপরে আর মেয়ে হলো তার ছেলের এরপরে আস্তে আস্তে ওরা শিখে গেল আমার কাছ থেকে সিলাইটা খুব সোজা এর মতন সোজা সিলাই আর নাই কিন্তু এটা করতে যেমন আরাম লাগে তেমন মনে হয় যে এটা জন্য একটা আমার ছেলে মেয়ের সঙ্গে পাশের সঙ্গে যাকে বানাই একটা বন্ধন প্রতিটা শিলাইয়ের ভিতরে একটা বন্ধন তাই আমি আমার জীবনে অনেক মানুষের এগুলো বানিয়ে দিছি এমন কোনো লোক নাই যে বলবে না আমার আত্মীয় স্বজনের মধ্যে যে আমাকে দেয় নাই বানায় কিন্তু আমার এখন অনেক বয়স হয়ে গেছে তবুও আমি এখন সবাইকে শেখাতে পারবো এখনও করি এ শিলাই মানে তো বন্ধন আমার তিন ছেলে মেয়ের সঙ্গেই আমার মনে হয় যে এই শিলাইয়ের জন্যই বোধ আমার বন্ধনটা এখনও আছে আমার আশপাশে যারা থাকতো তাদেরকেও আমি অনেক বানিয়ে দিয়েছি এগুলি কারণ আমার মনে হয় যেন স্মৃতি দিলাম আমি একটা আমার একটা স্মৃতি তাদের কাছে থাক এই হিসাবে আমার আশপাশে যা বান্ধবী তান্ধবী বন্ধু এদের সবাইকে বানিয়ে দিয়েছি আমি এগুলা এখন যেটা সোয়েটার বানাচ্ছি এই এইটা এইটা এটা হলো কি আমার এক নাতি জামার জন্য বানাচ্ছি ফুল হাতা সোয়েটার এটা এটা বানাচ্ছি এই কারণে যে অনেক কিছু সে বড় লোক তারা কিন্তু এইটা বানাই দিচ্ছি যে আমার স্মৃতি আমার স্মৃতি আমি মারা গেলে এটা যেন থাকে কারণ আমার এখন বয়স অনেক তিরাশি চুরাশি বছর বয়স এই বয়সেও আমি এখনো বানাতে পারি এবং দিতে পারি সবার জন্য এবং আপনাদের আমি শিখাতেও পারি আমি রূপকথাকে শিখাবো এখন এর সঙ্গে সঙ্গে আপনারাও শিখবেন এইভাবে এই যে এই দিয়ে এই কাঁটাগুলো এইভাবে এই প্যাঁচ দিতে হয় এর মতো সোজা জিনিস আর নাই এই যে এই যে এই যে এই যে এই যে ঘর না উঠালে তো হয় না পোলা মানের এই যে এই দেখো এই দেখো এটা আমি না দেখেই করতে পারি এই যে আমি অন্য দিকে তাকিয়ে থাকবো আর আমি করব। এটা প্লেন সেলাই কিন্তু কিছু সেলাই আছে এগুলি আবার দেখতে হয় কিছু সেলাই আছে না দেখলে করা যায় না সেই জন্য আমি এখন প্লেন করা ধরছি এই যে যেমন যেমন এই যে এইগুলো এই সেলাইগুলো এই সেলাইগুলো না দেখলে করা যাবে এই এই যে দেখো এই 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 এর ভিতরে এই এই এটা করলে সবাই পারব এই যে এই যে এই দেখো এই দিয়ে এই মাথায় প্যাস দিয়ে এইটা এই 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 ঘর তুলে তারপরে এই ঘরটা ফেলে দিতে হয় এই কিন্তু এই যে আমার অভ্যেস হয়ে গেছে এটা আমি না দেখেই করতে পারি দিয়ে এই ভিতর দিয়েই উঠাতে হয় এই যে তখন এটা ফেলে দিতে হয় এই আবার এইটা ওই দেখো ওর ভিতর দিয়ে ঘর উঠবে ওই যে এই এই যে শোনো তুমি আমি এসে ঢাকার থেকে এসে যে তুমি জানো তোমার দাদির কাছ থেকে তুমি শিখবা তাহলে তোমার আমি গিফট দিব সত্যি বলতেছি কিছু দিব আচ্ছা হ্যাঁ দেখে তো খুবই সহজ মনে হচ্ছে যদি তুই একবার চেষ্টা করে আমিও পারবো হ্যাঁ আমার বাবা মা আমাকে গত বছরে একটা দিয়েছে এবং আমার বাবারও তো আছে এইখানেই আচ্ছা না বাবা আছে এই যে এটা নাম লেখা আছে এই যে এই যে এই যে নাম এই যে দেখো এই কিছু নামে বাবার নামও লেখা আছে কি সুন্দর না দেখতে এটা হলো কি আমার নাতি ছেলে বড় নাতি ছেলে বড় মেয়ের বড় ছেলে এই যে জ্যাকেটটা দেখছেন এটা অনেক পুরাতন কিন্তু তারপরেও আমার অনেক পছন্দের হচ্ছে এই কারণে এই জ্যাকেটটার উপরে আমার নাম লেখা আছে হ্যাঁ মানে আমার পছন্দ অনুযায়ী তারা মানে এটা আমি আমি আসলেই অবাক হই যে ওই সময় নাম ওর যায় প্রথম আমার জ্যাকেটে দেখলাম যে হাত দিয়ে এইভাবে নাম লিখে দিচ্ছে মানে আমার খুবই পছন্দের একটা জ্যাকেট আমি এমন একটা পরিবারে জন্ম হয়েছে আমার যে এই পরিবারে যেমন সেলাই আমার মা আমরা জন্ম থেকেই দেখি যে আমার মা অনেক সুন্দর সেলাই করে শুধু এই সেলাই না সে কুরুষের কাজ মেশিনের কাজ এই সেলাই সব মানে যত রকম সেলাই আছে সব পারে পারতো এবং আমাদেরকে শেখানো হয়েছে আমার যদিও আগ্রহ খুব কম ছিল আমার ছোটো বোনের আমার মায়ের মতোই আগ্রহ এবং পারেও সে বরঞ্চ আমি আমার মায়ের কাছ থেকে আমার ছোট বোনের কাছ থেকে আমিও শিখে নিয়েছি যেমন আমি এখন আমার নাতি ছেলে পেলে তৈরি করে দেই আমার বাড়ির আশেপাশের অনেকেই বলে দাদি আমার এটা করে দেন দাদি আমার ছেলের এটা করে দেন দেই এটা আমাদের আসলে একটা পারিবারিক ব্যাপার এবং আমার মনে হয় যে এটা আসলে কম বেশি সবারই করা উচিত যারা পারে করা উচিত করলে ভালো ছাড়া তো আর বন্ধন একটা পারিবারিক বন্ধনও বলতে পারো ভাই যে সামাজিক একটা বন্ধন এটাও হয় এই যে আমাকে আমার আশপাশের মানুষ বলে যে আমার একটু করে দেন না আমার একটা করে দেন দেই আমি কাঁথা ভালো সেলাই করতে পারি না তারপরেও কিন্তু দেই সবই আমার মায়ের কাছ থেকে শেখা এটা আমার ছেলে দুই মেয়ের পরে এই ছেলে ডলি বিউটি প্রিন্স আর এটা আমার ছেলের বউ আমার বউমা আমি তো যে আসলে সেই ছোটোবেলা থেকে আমি মানে যখন থেকে আমার সেন্স আসছে তখন থেকেই তো দেখি যে আম্মা এই কাজটা করতো আসলে এই কাজটা করতো তো ওইভাবেই মানে আমি মানে দেখতে দেখতে হয়তো একেবারেই জ্ঞান বুদ্ধি হবার পর থেকেই তো দেখি যে আম্মা এই কাজ করে যার জন্য আমিও আসলে এইটা আমিও বেশ ভালোই পারতাম আসলে আমার মনে আছে যে আমার বন্ধুর চাইতেও বরং আমি একটা সময় এই কাজ কুরুশ কাটার কাজ এগুলো আসলে আমি হ্যাঁ শুইয়ের কাজ শুই সুতার কাজ আর কি এইগুলো আমার বেশ ভালোই আমি বলবো যে দক্ষতা ছিল যদি এখন আর আর এগুলো করা হয় না এখন আসলে ফার্স্ট লাইফ হয়ে গেছে আমরাও ফার্স্ট হয়ে গেছি তো হ্যাঁ আমার আসলে ভালোই অভিজ্ঞতা ছিল আমার মনে আছে বরং আপারা বরং আমার পরে শিখছে যদিও আমি ছোট সবার কিন্তু আপারা বরং আমার অনেক পরে শিখছে আর এইটার আমার কাছে যেটা মনে হচ্ছে আসলে যে এটা খুবই একটা মানে দরকারি একটা ব্যাপার দরকারি ব্যাপার এই কারণে যে আমাদের যে এই যে পরম্পরা যেটা আমরা বলি সেই পরম্পরার ব্যাপারটা কিন্তু আমাদের এখন চলে যাচ্ছে আসলে এই এই আগে যেটা ছিল আমাদের এই এটা ছোট্ট একটা ব্যাপার কিছুই না কিন্তু এই পরম্পরাটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার একটা হলো যে একটা ইন্টার মানে রিলেশনশিপটা আমাদের যেটা হয় সাথে এটা তো আসলে কিছু কার্যকরিতাটা আছে ছোটোখাটো আমরা অল্প একটু কাজ করলাম এবং এটা যে দেয় যাকে দেওয়া হয় সে কিন্তু সবসময় তাকে মনে রাখে সেই হয়তো আমি এখন থেকে পঞ্চাশ বছর আগে আম্মা যেটা বানিয়ে দিয়েছে সেইটা কিন্তু আমি রেখে দিচ্ছি এবং এটা কিন্তু আমার মনে পড়ে বা আমাদের তার নাতি তার নাতি বা তার ছেলে তার এরকম করে আর কি মানে পরম্পরায়ভাবে এটা আসে এবং এটা খুবই একটা স্মৃতিপূর্ণ একটা ব্যাপার হয়ে থাকে কিন্তু খুব ছোট্ট একটা ব্যাপার এবং খুব যে সময় লাগে বেশি অর্থও বেশি খরচ হয় না কিন্তু এটা খুবই আসলে একটা মানে আমি বলব যে মনে রাখার একটা ব্যাপার বা আমাদের ঐতিহ্যটাকেও মনে রাখা হচ্ছে প্লাস একটু উপকারিতাও হচ্ছে আর সব মিলায় এটা আসলে সবারই এই প্র্যাকটিসটা যদি রাখতো তাহলে আমাদের এই যে নৈতিক যে অবক্ষায় নানাভাবে সেটাও কিন্তু কিছুটা আমার মনে হয় রোধ হতে কারণ আমাদের এখন ছেলেপেলেরা শুধু মোবাইল টিপছে কিন্তু সেটা যদি কেউ এটা একটু শিখত তাতে যদি আধা ঘন্টা এক ঘন্টা করে এটা করলে অনেক রকম হেল্পফুল হতে পারত এই জন্য আমার মনে এটা মানে খুবই জরুরি যদিও আমার ওয়াইফ সে আবার এইটা ব্যাপারে খুব একটা এক্সপার্ট না কিন্তু সে আবার তার দিক যে তার আবার খুব নেক থাকে এবং এটা স্বাভাবিক এক একজনে এক একটা হবে না আমার যেমন এই কাজটা ভালো লাগে কিন্তু আমার আসলে গাছপালার প্রতি বেশি আগ্রহ দেখা যায় যে গাছপালা সবকিছু জানতে বুঝতে একটা গাছের নাম জানতে যেটা আমি খুবই আমার আগ্রহ আসলে আমার ভালো লাগে এই কাজগুলো আমার ভালো লাগে কিন্তু এটা মানে অন্যরা যেমন এটার প্রতি খুব উৎসাহ আমার আসলে এটা থেকে বরং গাছপালার প্রতি আমার অনেক বেশি আগ্রহ করার জন্য তো কেমন লাগলো খালাম উল বোনন আমার ভীষণ ভালো লেগেছে আসলে আমাদের এই সময় কোনো না কোনো কাজ সবারই শেখা উচিত তো আপনারা যদি এরকমের কোনো কাজ খালামার কাছ থেকে শিখতে চান যে নাম্বারটা আমি দিয়ে রেখেছি আবারও দিচ্ছি ফোন করবেন উনি অনেক আনন্দের সাথে আগ্রহ সহকারে আপনাদের কাজ শিখিয়ে রাখবে তো যারা এখনও সাবস্ক্রাইব নেয় প্লিজ সাবস্ক্রাইব করে রাখেন এরকম আরও নতুন নতুন অনেক কাজের খবর আপনাদের দিয়ে রাখবো সবাই ভালো থাকবেন